এবার আফ্রিকার একটি মর্মান্তিক দুর্ঘটনার কথা উঠে এসেছে আন্তর্জাতিক পর্যায়ে। আর এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে নাইজেরিয়াতে। নাইজেরিয়ার মধ্যপ্রদেশের একটি বিদ্যালয় ভবন ভেঙে পড়ে বিদ্যালয়ের ভেতরে থাকা শিক্ষক ও শিক্ষার্থীদের উপর। সংবাদ মাধ্যমগুলোর রিপোর্ট থেকে আরও জানা যায়, পুরো বিদ্যালয়ে চলছিল পরীক্ষা, অর্থাৎ শিক্ষার্থীরা পরীক্ষারত থাকা অবস্থাতেই ভেঙে পড়ে স্কুলটি। আর সেই স্কুলটির নাম সেইন্টস একাডেমি কলেজ। জানা যায়, এ ঘটনায় বিল্ডিংয়ের চাপায় বাইশ জন শিক্ষার্থী মারা যায় আর আহত হওয়া অবস্থায় উদ্ধার করা হয় একশো বত্রিশ জনকে। এছাড়াও ভাঙা বিদ্যালয়ের বিল্ডিংয়ের নিচে আটকে পড়ে প্রায় একশো চুয়ান্ন জন শিক্ষার্থী ও শিক্ষক। আর বর্তমানে উদ্ধার কার্যক্রমে হিমশিম খাচ্ছে উদ্ধারকর্মীরা। এছাড়াও আরও জানা যায়, পরীক্ষা দিতে আসা শিক্ষার্থীরা পনেরো বছর বয়স ও তার থেকেও ছোট। আর এসব শিক্ষার্থীর বাবা মা তাদের খুঁজতে করছে আহাজারি। দোতলা বিশিষ্ট বিল্ডিং কোনো প্রকার ভূমিকম্প ছাড়াই ভেঙে পড়াকে কর্তৃপক্ষের দায় বলে দাবি করছেন স্বজনরা। এছাড়াও মেডিকেল কর্মীরা হিমশিম খাচ্ছেন পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে। বর্তমানে নাইজেরিয়ার সোশ্যাল মিডিয়াতে সবাই জানান দিচ্ছে রক্তের প্রয়োজনীয়তার। প্রশ্ন উঠেছে, নাইজেরিয়ার ভবন বিদ্যালয়গুলো শিক্ষার্থীদের জন্য কতটুকু নিরাপদ? সেই বিদ্যালয়ের উদ্ধার কার্যক্রমে আসা একজন ব্যক্তি জানান,
Information we gathered that uh, their pupils writing their exams as at, at that time.
যতটুকু তথ্য আমরা পেয়েছি তা থেকে জানা যায় যে এখানে শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছিল আর তারপরে এই দুর্ঘটনা ঘটে। আমরা সাথে সাথে জরুরি ব্যবস্থা গ্রহণ করি। এছাড়াও সাথে সাথেই জানান দিই মেডিকেল টিম ও ফায়ার সার্ভিসকে। বর্তমানে সেই বিদ্যালয়কে ঘিরে এখনও রয়েছে হাজার হাজার মানুষ। তবে নাইজেরিয়ার পুলিশরা জানায়, এই বিদ্যালয়ের বিল্ডিংয়ের কোনো প্রকার অনুমতি বা অনুমোদন ছিল না, ফলে প্রকৌশলের ত্রুটির কারণে ভেঙে পড়ে এই বিদ্যালয়টি।